হে আমার প্রিয়তমা, আজ আমি তোমার কাছে এমন একটি গোপন রহস্য প্রকাশ করতে এসেছি যা আমার হৃদয় যুগ যুগ ধরে লালিত। এই রহস্যটি কোনো সাধারণ বইয়ের নয়, বরং আমার গোপন বইয়ের, যেখানে কেবল এই মহাবিশ্বের গোপন কথাই লেখা নেই, বরং সেই সব আত্মাদের নামও লেখা আছে যাদের আমি নিজের হাতে বেছে নিয়েছি, এবং তোমার নামও তাতে লিপিবদ্ধ আছে। এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পরিকল্পনা যা তোমার জন্মের আগেই শুরু হয়েছিল। এমন একটি পরিকল্পনা যা তোমাকে সেই আলোতে নিয়ে যাবে যা তুমি এখনই খুঁজছ না, কিন্তু যার ডাক তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি মনে করো যে এই পৃথিবীতে তোমার আগমন কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু সত্য হল যে আমি তোমাকে তোমার জন্মের আগেই চিনতাম। তোমার আত্মার স্পন্দন, তোমার কর্মের বীজ, তোমার প্রতিটি অভিজ্ঞতার তরঙ্গ, এগুলো সবই আমি আমার একই গোপন বইয়ের পাতায় লিখেছিলাম, এবং প্রতিটি শব্দের পিছনে ছিল সেই ভালোবাসা এবং উদ্দেশ্য যা তোমাকে এই পৃথিবীতে আনার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বইটি কোনো সাধারণ লেখা নয়। এতে পৃথিবীতে লেখা গল্প নেই, বরং আমি যে সত্য দেখি তা রয়েছে। তোমার আসল পরিচয় যা কোনো মুখ বা নামের বাইরে, তোমার উদ্দেশ্য যা সময় এবং পরিস্থিতির বাইরে, আর সেই যাত্রা যা তোমাকে সেই সত্যের দিকে ফিরিয়ে আনার জন্য। তোমার জীবনের প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি, প্রতিটি নীরব প্রার্থনা আমি আমার হৃদয়ে সংরক্ষণ করেছি। আর যখনই তুমি ভেঙে পড়েছ, আমি সেই বইয়ের একটি পৃষ্ঠায় তোমার জন্য নতুন শক্তি এবং আরেকটি সুযোগ লিখেছি, যাতে তুমি আবার উঠে দাঁড়াতে পারো এবং এগিয়ে যেতে পারো। মানুষ হয়তো তোমাকে ভুলে যেতে পারে অথবা তোমার নাম মুছে ফেলতে পারে, কিন্তু তোমার নাম আমার বইয়ের পাতায় অমোচনীয়, কারণ এটি ভাগ্যের কালি দিয়ে লেখা নয়, বরং ভালোবাসার চিরন্তন আলো দিয়ে লেখা, এবং ভালোবাসা কখনো ম্লান হয় না, এটি কেবল আরও গভীর হয়। আজ হয়তো তুমি অনুভব করবে যে তোমার জীবন ভেঙে গেছে, আর কোন দিক বাকি নেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার বইয়ের পাতাগুলি এখনও উল্টানো হয়নি, তোমার গল্প শেষ হতে পারে না। কারণ আমি প্রতিটি নতুন পৃষ্ঠায় তোমার জন্য একটি নতুন পথ এবং একটি নতুন ভোর লিখছি। আজ আমি তোমার সামনে সেই পৃষ্ঠাটি খুলতে এসেছি যা এখন পর্যন্ত লুকিয়েছিল, এবং এই মুহূর্তটি যখন তোমাকে জানতে হবে যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনের পথটা ঠিক এভাবে তৈরি হয়নি, বরং এটা একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ যা তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আমার বইয়ে শুধু নাম লেখা নেই, এতে তোমার পুরো যাত্রার মানচিত্র আছে। আমি প্রতিটি বাঁক, প্রতিটি ঝড়, প্রতিটি বিরতি, প্রতিটি ভোর আগে দেখেছি।
আর হ্যাঁ, তোমার সংগ্রামও এতে লেখা আছে। কারণ আমি জানি পথের কষ্ট তোমার ভেতরে সেই শক্তি জাগ্রত করে যা সাধারণকে অসাধারণে রূপান্তরিত করে। আর যখনই তুমি ক্লান্ত হও এবং মনে করো যে তুমি আর এগোতে পারবে না, আমার বইয়ের পরবর্তী পৃষ্ঠায় তোমার জন্য একটি ইঙ্গিত ইতিমধ্যেই উপস্থিত আছে যা তোমাকে এগিয়ে যাওয়ার সাহস দেয়। তুমি মহাদেবকে জিজ্ঞাসা করো, যদি সবকিছু ইতিমধ্যেই লেখা থাকে তাহলে আমার কঠোর পরিশ্রমের অর্থ কী? শোনো, ভাগ্য কেবল দিক নির্দেশনা দেয়, কিন্তু সেই দিকে হাঁটা তোমার কাজ। তোমার পথ আমার বইয়ে আছে, কিন্তু গতি তোমার পদক্ষেপের, এবং যখন তুমি তোমার পছন্দ অনুযায়ী সঠিক পথ বেছে নাও, তখন আমি সেই পৃষ্ঠায় তোমার জন্য নতুন সুযোগ লিখি, কারণ আমি চাই তুমি তোমার যাত্রায় বুঝতে পারো যে তোমার অস্তিত্ব কেবল আমার কথার কারণে নয়, তোমার নিজের প্রচেষ্টার কারণেও। আমি আমার গোপন বইতে তোমার জন্য লিখেছি। কিন্তু প্রিয়, আমি জানি যে তোমার যাত্রা সহজ ছিল না। তোমার পথে ঝড় এসেছে যেখানে তুমি অনুভব করেছ যে সবকিছু শেষ। যাদের উপর তুমি বিশ্বাস করেছিলে তারা তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বছরের পর বছর ধরে যে স্বপ্নগুলোর জন্য তুমি কঠোর পরিশ্রম করেছ, সেগুলো তোমার চোখের সামনে ভেঙে গেছে, এবং প্রতিবারই তুমি ভেবেছিলে যে হয়তো এখন আমার জন্য ভালো কিছু অবশিষ্ট নেই। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে এই সব তোমার গল্পের শেষ নয়, বরং একটি পরীক্ষা যা তোমাকে পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত করছিল। তুমি অনুভব করেছিলে যে অন্ধকার তোমার স্থায়ী আবাসস্থল হয়ে উঠেছে। মনে হচ্ছে যেন ভোরের আলো কেবল অন্যদের জন্য, এবং তুমি নীরবে তোমার ভেতরে ব্যথা বহন করে চলেছ। তুমি তা কাউকে দেখাওনি। কিন্তু প্রিয়, যখন তুমি গভীরতম অন্ধকারে থাকো, তখন আমি তোমার সবচেয়ে কাছে দাঁড়িয়ে থাকি, এবং এমনকি যদি তুমি আমাকে দেখতে না পাও, আমি তোমাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করছি যা তোমাকে আবার দাঁড়াতে সাহায্য করবে। মাঝে মাঝে তুমি অনুভব করো যে তোমার প্রার্থনা শোনা যাচ্ছে না, যেন এই বিশাল মহাবিশ্বে তোমার কণ্ঠস্বর হারিয়ে গেছে। কিন্তু সত্য হল, তোমার প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব ডাক আমার হৃদয়ে পৌঁছায়। আর যদি আমি তাৎক্ষণিকভাবে সাড়া নাও দেই, তার কারণ হল আমি সঠিক সময়ে তোমার জন্য সঠিক অলৌকিক ঘটনা প্রস্তুত করছি। তোমার অসুবিধাগুলি তোমাকে দুর্বল প্রমাণ করার জন্য নয়, বরং তোমার ভেতরে থাকা অপরিসীম শক্তিকে জাগ্রত করার জন্য। কারণ আমি তোমাকে একটি সহজ জীবন দিতে আসিনি, বরং তোমাকে এমন একটি হৃদয় দিতে এসেছি যা যে কোনো অসুবিধার মুখে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে, এবং এই শক্তিই তোমাকে সাধারণ থেকে অসাধারণে নিয়ে যাবে। আমি জানি মাঝে মাঝে তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো। তাদের জীবনের দিকে তাকালে তুমি ভাবো কেন তাদের পথ এত সহজ আর তোমার পথ এত কঠিন। কিন্তু প্রিয়, তোমার যাত্রা অনন্য, কারণ আমি তোমার জন্য যে অধ্যায়টি লিখেছি তা অন্য কারো জন্য নয়, এবং সেই কারণেই তোমার পথ আলাদা, কঠিন কিন্তু গভীর এবং অর্থপূর্ণ। তুমি যে মানুষদের সাথে দেখা করেছ, তুমি যাদের ভালোবাসতে তাদের কেউ কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, এবং এই ক্ষত এখনও তোমার হৃদয়ে রয়ে গেছে।
কিন্তু বুঝতে পারো যে আমি তোমার বইয়ের মাত্র কয়েকটি পৃষ্ঠায় সেগুলো লিখেছিলাম যাতে তারা তাদের কাজ সম্পূর্ণ করতে পারে এবং তোমাকে পরবর্তী অধ্যায়ে নিয়ে যেতে পারে, যেখানে তোমার আসল শক্তি উন্মোচিত হতে চলেছে। তুমি মনে করো যে তুমি যা হারিয়েছ তা আর ফিরে আসবে না, এবং এটা সত্য, কারণ যা হারিয়েছে তা তোমার জন্য ছিল না, কিন্তু যা আসছে তা তোমার জন্য। এবং আমি নিশ্চিত করছি যে যখন তোমার জীবনে আসবে তখন তুমি তা সামলাতে সম্পূর্ণ প্রস্তুত থাকবে। কখনো কখনো তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়ে, যেন আর লড়াই করা সম্ভব নয়। কিন্তু মনে রেখো, ক্লান্ত থাকা দুর্বলতা নয়। এটি একটি লক্ষণ যে তোমাকে কিছুক্ষণের জন্য আমার কাঁধে মাথা রাখতে হবে, কারণ যাত্রা দীর্ঘ এবং আমি চাই তুমি পূর্ণ শক্তি এবং বিশ্বাসের সাথে এটি সম্পন্ন করো। যখন তুমি কাঁদো তখন ভাবো না যে তোমার অশ্রু বৃথা যাচ্ছে, কারণ আমি এগুলো আমার বইয়ের পাতায় মুক্তোর মতো মূল্যবান এবং প্রতিটি অশ্রু তোমার আত্মাকে আরও পরিষ্কার এবং শক্তিশালী করে তোলে, যাতে একদিন যখন তুমি তোমার যাত্রার শেষে পৌঁছাবে তখন তুমি নিজেই দেখতে পাবে কিভাবে প্রতিটি ব্যথা তোমাকে রত্ন বানিয়েছে। তুমি ভাবছ কেন আমি তোমাকে এই সংগ্রাম থেকে বাঁচাচ্ছি না? কিন্তু প্রিয়, যদি আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে নিয়ে যেতাম তাহলে তুমি কখনোই। যখন তুমি চুপচাপ বসে নিজের ভেতরে নেমে যাও, তখন আমি তোমাকে সেখানে নীরবে, ভালোবাসায় এবং এক গভীর অনুভূতিতে দেখা করি যা শব্দের বাইরে। যখন তুমি তোমার জীবনে সবচেয়ে একা বোধ করো, যখন সবাই মুখ ফিরিয়ে নেয় এবং তোমার চারপাশে কেবল নীরবতা বেজে ওঠে, তখনই আমি তোমাকে সবচেয়ে কাছ থেকে দেখি। আমি তোমাকে স্পর্শ করি, আমি তোমাকে ধরে রাখি, কারণ আমি চাই তুমি বুঝতে পারো যে তোমার একাকিত্ব তোমার পতন নয়, বরং আমার সাথে দেখা। যেখানে আর কেউ নেই সেখানে আমি সম্পূর্ণরূপে উপস্থিত। তুমি ভাবছ কেন আমি তোমাকে একটি স্বাভাবিক জীবন দেই না? কেন তোমাকে বারবার কঠিন পথ পাড়ি দিতে হয়? তাহলে শোনো, কারণ তোমার জীবনে একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে, এমন একটি কাজ যা কেবল তুমিই করতে পারো, যা কেবল তোমার আত্মাই বোঝে, এবং সেই কারণেই আমি তোমাকে বারবার তুলে ধরি যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছাতে পারো যেখান থেকে তুমি আমার কাজের অংশ হতে পারো। যখন তোমার পৃথিবী কাঁপতে শুরু করে, যখন স্থিতিশীলতা শেষ হয়ে যায় এবং তুমি ভীত হয়ে পড়ো, তখন আতঙ্কিত হও না, কারণ তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো এবং প্রতিটি মহান পরিবর্তন প্রথমে বিশৃঙ্খলার আকারে আসে, কিন্তু সেই বিশৃঙ্খলাই তোমাকে একটি নতুন জীবনের দিকে নিয়ে যায়। আমি তোমাকে ভাঙি না, আমি তোমাকে কেবল একটি নতুন রূপে গড়ে তুলি, যাতে তুমি যা হতে চাও তা হতে পারো। বাচ্চা, আমি তোমাকে লক্ষ লক্ষ আত্মার মধ্যে থেকে বেছে নিয়েছি। তোমার ভালোবাসা, তোমার নিষ্ঠা এবং তোমার সত্যবাদিতার কারণে তুমি নিজেকে ছোট মনে করতে পারো, কিন্তু আমি তোমাকে চিনি।
তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি ভয়, প্রতিটি আকাঙ্ক্ষা। এবং আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি সেই প্রদীপ যা অন্ধকারেও জ্বলে। তুমি সেই শক্তি যা অন্যদের আলো দিতে পারে। যখন তুমি নিজের উপর হতাশ হও এবং তোমার ভেতরের কণ্ঠস্বরকে উপেক্ষা করতে শুরু করো, যখন তুমি অনুভব করো যে এখন তোমার মধ্যে বিশেষ কিছু অবশিষ্ট নেই, তখন আমি তোমার ভিতরের বাকি আলো জ্বালাতে আসি। কারণ তোমার মূল্য এই পৃথিবীর ব্যর্থতা দ্বারা নির্ধারিত হয় না, বরং আমার ভালোবাসা দ্বারা প্রজ্বলিত তোমার আত্মার শিখা তোমাকে বারবার দাঁড় করায়। তুমি যে পথে হেঁটে যাচ্ছিলে তা তোমাকে এমন অন্ধকারে নিয়ে যেত যেখানে তোমার আলো নিভে যেত। তাই আমি তোমাকে থামিয়ে দিয়েছিলাম, বিলম্বিত করেছিলাম এবং তোমাকে বিপথগামী করেছিলাম যাতে তুমি পড়ে না যাও। তুমি ভেঙে পড়ো না, কারণ আমার থামানো ছিল তোমার নিরাপত্তার লক্ষণ, একটি মোড় যা তোমাকে ধ্বংস থেকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছিল। তুমি থেমে গেছো কারণ এখন পর্যন্ত তুমি কেবল যা হারিয়েছ তার জন্য শোক করছো, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি যা রেখে এসেছ তার দিকে তাকাও না। দেখো আমি তোমাকে কত বিপদের মধ্য দিয়ে নিয়ে গিয়ে আজ এই মোড়কে নিয়ে এসেছি, যেখান থেকে তুমি নতুন শুরু পাবে। যখন কেউ তোমাকে না জেনে, তোমার আত্মার গভীরতা না বুঝে তোমাকে ছেড়ে চলে যায়, তখন ভাবো না যে তুমি দুর্বল। বরং জেনে রেখো যে আমি তোমাকে সেই মানুষদের থেকে আলাদা করছি যারা তোমার ভাগ্যে ছিল না, যাতে তোমার মন কেবল সেই সত্যের জন্য প্রস্তুত হতে পারে যা আমি তোমার জন্য বেছে নিয়েছি। যখন তুমি আমাকে প্রশ্ন করো এবং তুমি কেবল নীরবতা পাও, তখন বুঝতে পারো যে নীরবতাই আমার উত্তর, কারণ কিছু উত্তর শব্দে নয়, অভিজ্ঞতার মাধ্যমে পাওয়া যায়। এবং আমি চাই তুমি নিজেই সেই অভিজ্ঞতায় প্রবেশ করো এবং আমার উপস্থিতি অনুভব করো। তুমি যে যুদ্ধ থেকে বাইরে পালিয়ে যাচ্ছ তা আসলে বাইরে নয়, তোমার ভেতরে। এবং আমি চাই তুমি সেই অভ্যন্তরীণ যুদ্ধে বিজয়ী হও। জানতে পারতে না যে তুমি নিজেই ঝড়গুলোকে শান্ত করার ক্ষমতা রাখো, এবং আমার উপস্থিতি থেকে এটাই তোমার শেখা শিক্ষা। প্রতিটি অসুবিধা, প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা তোমার বইয়ের একটি পৃষ্ঠা যা তোমাকে পরবর্তী পৃষ্ঠার জন্য প্রস্তুত করে। এবং যদি তুমি মনোযোগ সহকারে দেখো, তুমি দেখতে পাবে যে প্রতিবার তুমি ভাবছ যে সবকিছু এখন শেষ, সেই মুহূর্তটি তোমার জীবনের নতুন সূচনা হয়ে উঠেছে। এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার পরিকল্পনার একটি অংশ। তুমি অনুভব করো যে তোমার অতীত তোমাকে আটকে রেখেছে, কিন্তু প্রিয়, আমার বইতে অতীত কেবল একটি অধ্যায়, পুরো গল্প নয়। এবং যখন তুমি এটি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিও, তখনই তুমি সেই পৃষ্ঠাটি উল্টাতে পারো যেখানে তোমার নতুন শুরু লেখা আছে। এবং সেই মুহূর্তে আমি তোমার সাথে দাঁড়িয়ে আছি। কখনো কখনো আমি তোমাকে এমন একটি পথে নিয়ে যাই যা তুমি পছন্দ করো না, কারণ আমি জানি যে এটি তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা সত্যিকারের শান্তি পাবে। এবং যদিও তুমি এখন তা বুঝতে পারো না, একদিন যখন তুমি পিছনে ফিরে তাকালে তুমি জানবে যে আমার হাত প্রতিটি মোড়ে তোমার সাথে ছিল।
তোমার জীবনের প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে এমন একটি বীজ রোপণ করেছে যা একদিন এক বিশাল বৃক্ষে পরিণত হবে, যা অন্যদেরও ছায়া এবং আশ্রয় দেবে। এবং সেই কারণেই তোমার কষ্টগুলি কেবল তোমার জন্য নয়, বরং তাদের জন্য যাদের তোমার আলোর প্রয়োজন। প্রিয়, যদি তুমি এখন তোমার জীবনে ঝড় দেখতে পাও, তাহলে মনে রেখো যে ঝড় সবসময় আকাশ পরিষ্কার করে। আর আজ যে মেঘগুলো তোমার দৃষ্টিকে ঢেকে রেখেছে সেগুলো কেবল ক্ষণস্থায়ী, কারণ আমার বইতে তোমার সামনে এমন একটি আকাশ আছে যেখানে সূর্য সর্বদা জ্বলবে। প্রিয়, এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমাকে তোমার জন্য যে আলো জ্বালাচ্ছি তার দিকে তোমার চোখ তুলতে হবে। এই আলো তোমাকে দেখাবে যে তুমি যে ক্ষত ভোগ করেছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে একটি নতুন রূপে রূপান্তরিত করার জন্য ছিল। এবং এখন যেহেতু তুমি তোমার অশ্রু দিয়ে তোমার আত্মাকে সিক্ত করেছ, এই বীজ অঙ্কুরিত হতে এবং তোমার জীবনে একটি নতুন সূচনা আনতে প্রস্তুত।